আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই শুরু হবে বর্ষবরণ। পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে আমন্ত্রণ জানাতে মেতে উঠেছেন সাধারণ মানুষ। বছরের শেষ দিনে গড়চুমুক পর্যটন কেন্দ্রের পিকনিক স্পটে সকাল থেকে পর্যটকেরা আসতে শুরু করেছে। বছরের শেষ দিনে পিকনিকের আমেজে মেতে উঠেছে আট থেকে আশি। সকাল থেকে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, পরিবার নিয়ে হুগলি নদীর পাড়ে চলছে পিকনিক। শ্যামপুর থানার পক্ষ থেকে মাইকিং করার পাশাপাশি নজরদারি চালানো হচ্ছে। পুলিশের পক্ষ থেকে বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বন্ধ আছে ডিজে বক্স বাজানো। পর্যটন কেন্দ্রে মোতায়েন রয়েছে প্রচুর পরিমাণে পুলিশ।
ভারতের যে কোনো প্রান্তে সব ধরনের ভ্রমণে আপনার বিশ্বস্ত সঙ্গী চলো বেড়াই ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমাদের ঠিকানা উদং, আমতা, হাওড়া। সারা ভারতের যে কোনো জায়গায় কাস্টমাইজ ট্যুর ও গ্রুপ ট্যুর, যে কোনো ট্যুর প্ল্যান, হোটেল ও গাড়ি বুকিং, ট্রেন ও ফ্লাইটের টিকিট বুকিং এর মতো ভ্রমণ সংক্রান্ত নানান পরিষেবা আমরা দিয়ে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বারগুলি হল nine seven three two six zero four five one eight অথবা six two nine five one zero one six four seven.